পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম পারুলকে জব্দ করবে বলে শিরিন আর রায়ানের মা প্ল্যান করেছে। ওকে পড়তে দেবে না, বাড়ি থেকে বের হতে দেবে না, তাই বাড়িতেই সমস্ত কাজে আটকে রাখতে চায়। ঘর মুছতে বলেছে, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছে পারুল। বাড়ির সমস্ত কাজকর্ম করে নিজের পড়াশুনো চালিয়ে যাবে, প্রতিষ্ঠিত হবে। সেই মতো ঘর মুছছে। বাইরের ঘরে বসে আড্ডা দিচ্ছিল রায়ান, মল্লার আর পিসিমণি। হঠাৎ মল্লার তাকিয়ে দেখছে পারুল ঘর মুছছে। রায়ানও তো অবাক ছিল। ওখানে তরিতা বলল যে জেঠিমাই এইসব কাজ করতে বলেছে পারুলকে। রায়ান খুব রাগ করছে, বলছে পারুলের কি কোনো কাজ নেই? ও প্রতিবাদ করতে পারলো না, মাকে তো বলতে পারতো। আমি গিয়ে মার সাথে কথা বলছি, ও কেন ঘর মুছবে, ওর পড়াশুনো আছে। তখন পিসিমণি বলল, দেখ পারুল যখন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছে ও ঠিক কাজটা করে বেরিয়ে যাবে, ওর আর বৌদির মাঝে আমরা ঢুকবো না, দেখ না কি হয়। পারুল যাতে অপ্রস্তুতে না পড়ে সেই জন্য ওরা বাইরে ঘর থেকে চলে গেল। চলে এসছে মৌসুমি আর তার বোন পারুলের কাজকর্ম দেখতে। বলছে ঘরের বিভিন্ন কোণা পরিষ্কার করতে, যেন খুব সুন্দর করে ঘর মোছা হয়। পারুল নিজের মনেই বলছে, এমন করে ঘর চকচকে করে দেবো জীবনে এরকম দেখেনি। সেই সময় শিরিন ওখানে এসে উপস্থিত। শিরিন পারুলকে ঘর মুছতে দেখে যেন অবাক হয়ে গেছে। বলছে, পারুল তুই ঘর মুছছিস? বলছে, কেন, তাতে অসুবিধে কী, ঘরেরই তো কাজ করছি। তুই আসলে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াস, ঘরের কাজ তো কোনোদিন করিসনি, তাই বুঝবি না। ওখানে মৌসুমি ছিল, বলছে শিরিন তুমি এসছো, এসো। শিরিন জুতো পরেই চলে গেল মৌসুমীর কাছে। চিৎকার করছে পারুল, তুই দেখতে পাচ্ছিস না আমি ঘর মুছছি, আর তুই কাদা পায়ে চলে গেলি? ইচ্ছে করে শিরিন এই কাজটা করলো। বলছে তাতে কি আছে, তুই আরেকবার নয় ঘরটা মুছে ফেলবি। বললো, ও আমার কাজের কোনো মূল্য নেই, বারবার আমি একই কাজ করব। তখন রায়ানের মা বলছে, কেন, তুমি তো বলেছিলে ঘরের সব কাজ করবে, ও নয় জুতো পায়ে এসছে দেখতে পায়নি। বলছে ও দেখতে পায়নি, আমি তো সামনেই ছিলাম, এতক্ষণ কথা বললো আর দেখতে পেলো না, ঝামেলা লেগে গেছে। রায়ান ওখানে এসে উপস্থিত। রায়ান বলছে, শিরিন তুই এখানে কি ব্যাপার? ওর হাত ধরে টানতে টানতে এনেছে। বলেছে, দেখ তুই ইউনিভার্সিটিতে পারুলের পেছনে লাগিস, আবার এই বাড়িতে চলে এসেছিস এই ডার্টি পলিটিক্সটা করার জন্য, করিস না। আমি বুঝতে পারছি তুই আর মা মিলে এইসব প্ল্যান করছিস, এগুলো করে কোনো লাভ হবে না, পারুল তোদেরকে ছেড়ে দেবে না। পারুলের মুখ গম্ভীর হয়ে আছে। ওখানে মল্লার এসেছিলো। মল্লার বলল, তোর বাড়িতে আসার তো কোনো প্রয়োজন নেই, তুই পারুলের পেছনে লেগেছিস তো, ওর মুখটা তাকিয়ে দেখ, তোকে ও ঠিক শায়েস্তা করে দেবে। শিরিন তাকিয়ে তাকিয়ে দেখছে। এদিকে রায়ানের মা খুব খুশি, শিরিনকে নিয়ে উপরে চলে গেল। অনেক ভালো ভালো কথা বলছে, আদর করছে। পারুল বলছে, আচ্ছা আমার পেছনে লাগা, দেখ তোর কীরম মজা দেখাই। পারুল ওপরে ঘরে চলে গেছে। শিরিনের কথাবার্তা শেষ, এবারও বাড়ি থেকে চলে যাবে। অপেক্ষা করছিল নেতা বালতির নোংরা ঘর মোছা জল নিয়ে ওপরের ঘরে বারান্দায় দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় শিরিন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। দেখতে পেয়েছে পারুল, ওপর থেকে যত নোংরা জলটা ওর মাথায় ঢেলে দিয়েছে। শিরিন চিৎকার করছে, কে জল ফেলছে নোংরা জল? তখন মৌসুমি ছুটে এসছে, বলছে এ কী কথা পারুল, তুমি গায়ে নোংরা জল ঢেলে দিলে? ও বলছে উফ সরি, আমি দেখতে পাইনি। তখন বলছে দেখতে পাওনি? বলছে না, আমি একবারই দেখতে পাইনি। চলে এসছে রায়ান, মল্লার, ওরা এসে হেসেই অস্থির। মল্লার বলল, আমি বলেছিলাম না পারুল তোকে জব্দ করবে, দেখলি তো? পারুল নিচে নেমে এসছে, বলছে তুই আমাকে দেখতে পেলি না? বলছে কী করে দেখবো বল, আমি তো ওপরে ছিলাম, তোর তো ওপরে তাকিয়ে হাঁটা উচিত ছিল না কেউ ওপরে আছে কি না। আমি নিচে জল ফেলেছি, তোর গায়ে লেগে গেছে, আমার তো কিছু করার নেই। বলল, আমি যখন ঘর মুছছিলাম তুইও তো দেখেও না দেখার ভান করে কাদা পায়ে ওপরে উঠে গেলি। বলছে পারুল আমি বদলা নিয়ে ছাড়বো, দাঁড়া, তুই কী মনে করেছিস? সেই সময় হঠাৎ একটা ফোন এসছে, তরিতা ধরেছিল, বলছে দেখো তো তোমার বাড়ি থেকে ফোন এসছে, মনে হচ্ছে কিছু একটা প্রবলেম হয়েছে। ও তাড়াতাড়ি ফোন ধরেছে। ওর মা বলছে যে টগরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে তার মানে আগের বার টগর চলে গেছিলো ওর বয়ফ্রেন্ডের সাথে, তাকে বাঁচিয়েছিল রায়ান আর পারুল, খুব ঝামেলা হয়েছিল, রায়ানের গুলি লেগেছিল। পারুল বলল, মা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। ওকে যেতে দেখে রায়ান বলল যে আমিও যাব। আগে মল্লার বলল আমি যাব, মল্লার একা গেলে চলবে না, তাই রায়ানও যেতে চাইলো। শিরিন বলছে যে আন্টি তুমি শিগগির রায়ানকে আটকাও, পারুলের পেছন পেছন যাচ্ছে। তখন ওর মা বলছে রায়ান তুই কোথাও যাবি না, পারুলের বোন কোথায় চলে গেছে তার জন্য তুই যাবি কেন, মল্লার তো যাচ্ছে। বলছে দেখো মা, মল্লার আর পারুল একা কিছুই করে উঠতে পারবে না, আমাকে যেতেই হবে, আগেরবার যা বিপদ হয়েছিল তুমি জানো না, তুমি আর আমাকে আটকিও না। বললো যে তুই আমার কথা শুনবি না? তখন বলছে দেখো আমি দাদুর আদেশটাই পালন করছি, দাদু সবসময় বলে পারুলকে একা না ছাড়তে, তাই ওর বিপদে আমি পাশে দাঁড়াচ্ছি, ওর জন্য না। ওদিকে ওরা চলে গেল।
বাড়ি পৌঁছেছে, সেখানে জানতে পেরেছে টগর কোনো একটা ছেলের সাথে ভাব ভালোবাসা করেছে, যারা রেশন ডিলার, ওরা দেখতে এসেছিলো, এসে পছন্দ করেছে, মা বাবা সবাই এসছে, একটা বাইক চেয়েছে, কিন্তু ওর বাবা বলেছে আমার এত টাকা নেই, আমি দিতে পারবো না। আর টগর চিৎকার চেঁচামেচি করছে, বলেছে বড় মেয়ের ভালো ঘরে বিয়ে দিয়েছো, ও ভালো খাচ্ছে পড়ছে, আমার বেলা তোমরা একটা ছেলেও জোগাড় করতে পারলে না, আর একটা বাইক দিতে পারবে না, আমি যাও বা একটা ছেলে জোগাড় করলাম। রাগ করে ও বাড়ি থেকে চলে গেছে। খালি টাকা পয়সা চাইছিল, জামাইয়ের সামনে আমি কি বলবো। ওখানে গোপাল আর রুক্মিণীও ছিল। তখন বলছিল এইরকম দাদুর অবস্থা, আমি কি তোর দিদির কাছ থেকে টাকা চাইতে পারি? তাই ওর আর আমার কথা শুনলো না, বাড়ি থেকে চলে গেছে। পারুল বলল ঠিক আছে আমি টগরকে খুঁজে আনবো, আমি বুঝতে পারছি ও কোথায় গেছে। ও ছুটতে ছুটতে গেছে গোপালের বোনের কাছে। ওকে গিয়ে বলছে হ্যাঁ রে আমার বোন কোথায় বল। তখন গোপাল বলছে শিগগির বল। বললো আমি কি করে জানবো? বলছে তুই জানবি না। খুব জোর মেরেছে, মারতে বলছে পারুল তুই আমাকে মারলি? বলছে আমি তোকে একবার মেরেছি, আরও তোকে মারবো, শিগগির বলে দে, তোরা দুজন একসাথেই সবসময় থাকিস। গোপালও বলছে তুই যদি সোজা কথায় না বলিস তারপর আমি কিন্তু তোকে মারবো। পারুলকে বলছে যে পারুল তুই মার, না হলে ও স্বীকার করবে না। তখন ও আবার মারতে যাচ্ছে, বলছে আচ্ছা বলছি বলছি। বলছে কোথায় রেখেছিস? পুরনো ওদের রান্নাঘরের দিকে রেখেছে। সেখানে দেখেছি টগর তার বয়ফ্রেন্ডের সাথে গল্প করছে, বলছে দেখো না আমি মাদেরকে মজা দেখিয়ে ছাড়বো, ওরা তোমার জন্য বাইক দেবে না। বলছে হ্যাঁ আমার আরও দুই দাদাদের বিয়ে হয়েছিল, ওরা তো গাড়ি চেয়েছিল, আমি তো চার চাকা চাইনি, দু চাকা চেয়েছি, ওই বাইকে করে তোমাকে ঘুরিয়ে বেড়াবো, সবাই কত খুশি হবে। বললো আচ্ছা তুমি আমাকে বেড়াতে নিয়ে যাবে? বলছে হ্যাঁ হানিমুনে যাব, তোমাকে ওই বাইকে করে নিয়ে যাব, বিভিন্ন জায়গায় ঘুরবো। খাচ্ছে আর গল্প করছে। সেই সময় ওখানে উপস্থিত গোপালের বোন ভাদু। ভাদুকে দেখে ও বলছে কী রে কী ব্যাপার? পেছন পেছন পারুল, গোপাল, রুক্মিণী, রায়ান মল্লা সবাই চলে এসছে। বলছে পারুল তুই এমন একটা মেয়ে, তুই বয়ফ্রেন্ডের সাথে গল্প করছিস, ওদিকে মা বাবা কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, তাদের সাথে তুই ব্ল্যাকমেল করছিস বিয়ে করার জন্য, তোর লজ্জা করে না? তোর কোনো বিয়ে হবে না। বলছে আমি যাও বা একটা ছেলে জোগাড় করলাম, একটা বাইক দিতে হবে, মা বাবা দিতে পারবে না, তা আমি কি করব? ওকে টানতে টানতে নিয়ে গেছে। এদিকে মল্লারও অবাক, কেমন ধরনের মেয়ে টগর, পারুল তো এরকম না। কিন্তু রায়ান বলছে যেমন দিদি তেমন তার বোন, দেখো কাণ্ড, বিয়ে করবে বলে অস্থির হয়ে গেছে, কতটুকুই বা বয়স, তাতে আবার পণ চাইছে, মা বাবা দিতে পারবে না, সেই জন্য নিজেই লুকিয়ে বসে আছে। এবার মারতে মারতে ওর মা বাবার কাছে নিয়ে গেল পারুল। আদৌ কি ওর বিয়েটা হবে? দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথেই থেকো।